Hello everyone, welcome to Priosmi new video. সোনা মামবাড়িতে এসে খুব মজা করছে। বিকালবেলায় ছাদে বসে সবাই মিলে সোনার সাথে খুবই মজা করছে, গল্প করছে। সোনা তো বেশ মজায় আছে। সোনাকে একটু খাওয়ানোর চেষ্টা করছি, কিন্তু এত দুষ্টুমি করছে কিছুতেই খেতে চাইছে না। এখন বাইরে ঘুরতে যাবে, খাবে না। সোনা এখন খুবই দুষ্টুমি করছে। সোনা এবার তার মামের সাথে একটু ঘুরতে বার হবে। সোনার মাম সোনাকে তাই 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 মাম বাড়ি যাই এই ছড়াটা বলে শোনাচ্ছে আর ওকে শেখাচ্ছে, মজা করছে সবাই। সন্ধ্যা হয়ে এসেছে আর সোনার মামবাড়ির চারপাশটা একটু ঘুরে দেখাচ্ছি।